আসসালামু আলাইকুম গায়েস, কেমন আছেন সবাই? আজকে আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা নিয়ে আসলাম শুধুমাত্র আপনাদের ভালোবাসার মানুষ হিসাবে আমি যেন আপনাদেরকে নতুন নতুন কিছু যেন আবির্ভাব করতে পারি, দেখাইতে পারি, এই জন্য আসলে মূলত আজকের ভিডিওটা করলাম। তো যাই হোক, মানুষের সুযোগ পাইলে সুযোগের কাজও করতে হয়। আমি সুযোগ পাইছি, আমি এখানে ইনভাইট করছি, ইনভাইট পাইছি বিদে আজকে এখানে ঢুকে গেছি, আপনাদেরকে ভিডিও দেখাইতে পারি। ভাই এখানে অনেক দিনের সাধনা ছিল যে আমি সিলেট শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতানে ঢুকবো। তো যাই হোক, যে কোনো একজনের মারফতে আমি এখানে ঢুকলাম। বাবরে বাবরে যখন গেটের সামনে আইয়া যখন বললাম, তারা আমার কোনোভাবে আমার ঢুকাইতেছে না। আমার হাতে আমার ইনভাইটের কার্ডও নাই। পরে আমাকে ওইখান থেকে ফোন দিছে, ফোন দিয়া বলতেছে যে অমুক নামের একজনকে ভিতরে ঢুকতে দাও। তো বাবরে বাবরে যখন হ্যাঁ তারা ঢুকাই দিছে, প্রথম হ্যাঁ তারা আরে কী করছে, হ্যাঁ তারা আরে কোনো সালাম টালাম দেয় নাই, কিছু না, হ্যাঁ তারা আরে কোনো অনারও করে না। ওম্মা যখন উপর থেকে একটা ফোন আসছে না, হ্যাঁ তাগো মানে সেলুটের জ্বালা হাত পাও নাড়ানাড়ি বস বস শুরু করে দিছে। অন আমি ওকে দাঁড়া জাগা মতো মনে হয় আন্দাইছে, এই জন্য অন বস বস করছে কে। ইয়ার আগে মনে হয় মনে হয় আমার পোশাকে কি খারাপ ছিল নাকি, রিং টিং করে গেছি, একদম প্যান্ট ট্যান্ট একদম জুতা টুতা পরে গেছে, কি বাপসাপ ছিল না গে, অনুমতি পাও নাই। হ্যাঁ এখন অনুমতি পাই, এখন সার সার করে। তো যাক বাউরে ঢুকে গেলাম গা, হেতাগুলোকে আর কি করম, হেতারাও তো ভাই চাকরি করে, তো তারা চাকরি করে অবশ্যই আমি যদি এনে চাকরি করতাম আইও আইও বাধা দিতাম। তো ভাই চাকরি করতে গেলে আসলে সবাই সবাই বাধা দিতে হয়। তো যাক মোটামুটি ঢুকে গেছে, ঢুকে তো শুরু করে দিলাম ভিডিও। বাউরে বাউরে এত টাকা হেতে টাকা, কী রে এত কিনতে আইছে, আমি কি কয় না জানি আমি কিনতে আইছি, মানে এতদিন হর একটা সুযোগ পাইছি, সুযোগকে আর আমি হাতছাড়া করতে পারিনি। তো যাক বাউরে বাউরে সামনের দিকে আগাইতে আসি আগাইতে আসি আগাইতে আসি, ওর বাউরে এতারা কিতা বাউরে হেমা দে হেতারা অনে এনার মধ্যে ফানির মধ্যে খেলাধুলা করতেছে, দেখছেন নি কারবার। ওমা ওই দেখছেন নি হেতা এই সিকিউরিটি হেতা আর কইতেছে ভাই সরি ভাই, এখানে ভিডিওটা এলাও না ভাই, ভিডিওটা করতে পারবেন না। তো যাক আমি আবার একটু লুকোচুরি করে ভিডিওটা করিয়ে এলাইছি। তারপর না ভাই ভিডিও করতেছি না। তো যাক, কারণ হলে আমার ভালোবাসার মানুষদেরকে আমি আসলে ভিডিওটা মূল দেখাইতে হইব। তো যাই হোক, দেখেন কত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা হলো সিলেট শ্রীমঙ্গল। আমরা অনেকে যারা আসলে এখনও সিলেট শ্রীমঙ্গলে ঘুরতে আসিনি তাদেরকে আমি অতি বিলম্বে বলবো যে আপনারা চলে আসেন আপনার পরিবার নিয়ে অথবা আপনার বন্ধুবান্ধব নিয়ে আপনি ঘুরেন। এরকম সুন্দর সুন্দর ভালো ভালো হোটেলগুলো আছে এবং ভালো ভালো মানের রিসোর্ট আছে শ্রীমঙ্গলে, মানে হাজার হাজার রিসোর্ট আছে। আপনি এক রাত থাকতে পারবেন, দুই রাত থাকতে পারবেন, আপনি আপনার পরিবার নিয়ে থাকতে পারবেন আপনার শ্রীমঙ্গল আসলে। আর শ্রীমঙ্গলটা আপনার প্রত্যেকটা সিজন, তো এখন যে শীতের সিজন, শীতের সিজন তো একদম পুরো শ্রীমঙ্গল ভরপুর থাকে। আর প্রতি সিজনে শ্রীমঙ্গল অল টাইম মানুষের মানে মিলন মেলা হয়ে থাকে, পর্যটকদের মিলন মেলা হয়ে থাকে। তো যাই হোক, আসলে আমি আপনাদেরকে এই গ্র্যান্ড সুলতানের ভিডিওটা দেওয়ার কারণটা হলো, আপনারা আমার যারা রেমিটেন্স যোদ্ধা আছে, বিদেশ প্রবাসী আছে, তারা অনেকে দূরে থাকেন, আসলে তারা অনেকে আমার দেশের যে এই ভিডিও ইয়াগুলা তারা দেখতে পারে না, এই ভিডিওর মাঝে তাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।